গল্পকারের সাথে নেইল কালেস্কারের ভালো বন্ধুত্ব ছোটবেলা থেকে। ওর ভাই অ্যালেনকেও গল্পকার চিনতেন, তবে তেমন ঘনিষ্ঠভাবে নয়। ওদের বোন সিলভিয়াকে আগে দেখেনি, অ্যালেনের থেকেও ছোট ছিল, তো 2 বছরের কিছু ছোট বড় হবে। নেইল আর অ্যালেনের বাড়িতে প্রথমবার যখন গেল তখন তার বয়স 23। প্রথম যেদিন গেল তখন সেই বাড়িতে, নেইলের বাড়িতে মানে বন্ধুর বাড়িতে যখন গল্পকারকে নিয়ে যাওয়া হলো তখন সেখানে উৎসবের মেজাজ। নেইলের বোন সিলভিয়ার সঙ্গে চার্লস ক্রুলি নামের এক ছেলে বিয়ের কথা পাকা হয়েছে সেদিন। নেইল বলল ও নাকি সিলভিয়ার থেকে বয়সে বেশ কিছুটা বড়, তবে খুবই ভালো ছেলে আর মোটামুটি সচ্ছল। মনে আসছে সন্ধ্যে 7টা নাগাদ যখন ওদের বাড়িতে পৌঁছলো, নিজের ঘরে গেল নৈশভোজের জন্য সাজগোজ করতে। নেইল তার জন্য ঠিক করে রাখা ঘরে পৌঁছে দিল। বার্জোয়াদি বেশ পুরনো একটা ভিটে বাড়ি ওদের, একটু অগোছালোভাবে তৈরি, তবে বেশ চাকচিক্য আছে। গত 300 বছর ধরে খেয়াল খুশি মতো বেড়ে উঠেছে বাড়িটা। অসংখ্য ছোট ছোট সিঁড়ি বেয়ে ওপর নিচ করতে হয়, কিছুটা সিঁড়ি আবার আচমকাই যেন সামনে এসে হাজির হয়। এই বাড়ির গোলকধাঁধায় পথ হারিয়ে ফেলার কোনো ব্যাপারই না। নীল কথা দিয়েছিল নৈশভোজে যাওয়ার আগে ডেকে নেবে। প্রথমবার ওদের পরিবারের লোকজনদের সঙ্গে দেখা হবে, মনে মনে একটু লজ্জাই পাচ্ছিল গল্পকার। মনে আছে হাসতে হাসতে বলেছিল, বাড়িটা এমন মনে হচ্ছে তোমাদের বাড়ির অলিতে গলিতে ভূতের দেখা পাওয়া যায়। অবাক হওয়ার কিছু নাই, জবাবেও খুব হালকাভাবে ও বলল, হ্যাঁ অনেকে তাই বলে, তাছাড়া ভূতেরা কেমন দেখতে হয় সেটা তো জানা নেই, কেন সবাই ব্যাখ্যা দিতে পারে না। কথাটা ও তাড়াহুড়ো করে ছুড়ে দিয়েই যেন চলে গেল। এবার গল্পকার বসলো সুটকেস খুলে সেইখান থেকে ড্রেস বার করে বিকেলের পার্টিতে কি ড্রেস পরা হবে সেইটা দেখা বার করে রেডি হতে থাকলো সাজগোজ করে। যাই হোক, সাজগোজ করবে, কেবল টাইটা বাঁধা বাকি আছে। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখ কাঁধ দেখতে পাচ্ছিল, আর তার পেছনে দেখতে পাচ্ছিল ঘরের দেয়ালটা, লম্বা খুব সাধারণ দেখতে একটা দেয়াল, আর সেই দেয়ালের মাঝামাঝি জায়গায় একটা দরজা। টাই বাঁধা হয়ে যাওয়ার পর দেখলো দরজাটা আস্তে আস্তে খুলে যাচ্ছে। কি কারণে জানি পেছন ঘুরে আর দেখলো না, সেটাই হয়তো সব থেকে স্বাভাবিক ব্যাপার। যাই হোক, কথাটা হলো, কিন্তু ঘুরে তাকালো না। দেখলো দরজাটা আস্তে আস্তে খুলে যাচ্ছে। দরজার ওপরে ওই পারে আরেকটা ঘর, আরেকটা শোয়ার ঘর, আর ওই ঘরের একটা বড় খাট পাতা আছে। তারপর যেটা দেখলো তাতে দম বন্ধ হয়ে যাওয়ার জোগাড়। একটা বিছানায় একটা মেয়ে বসে আছে, আর তার উপর দুজন মানুষ তার উপর আক্রমণ করছে, তাকে ঠেলে ফেলে দেওয়ার চেষ্টা করছে। চোখের ভুল হলো নাকি? পরিষ্কার চোখে দেখতে পাচ্ছে। মেয়েটার মুখটাও স্পষ্ট দেখতে পাচ্ছে, সোনালি চুল, সুন্দর মুখটা আতঙ্কে ভয়ে যন্ত্রণায় ক্লিষ্ট, রক্ত জমে মুখটা পুরো লাল হয়ে উঠেছে। লোকটা শুধু পিঠে, আর লোক দুটো শুধু পিঠের দিকটা দেখা যাচ্ছে।
একটু সময় লাগলো, কিন্তু কয়েক মুহূর্তের জন্য ও মেয়েটাকে বাঁচানোর জন্য পেছন ফিরে তাকালো গল্পকার। পেছনে তাকিয়ে দেখে সেই দেয়াল, আয়নায় যে দেয়ালটার প্রতিফলন প্রথমে দেখেছিল, সেই দেয়ালে এখনো রয়েছে একটা ভিক্টোরিয়ান ওয়ার্ড্রপ। খোলা দরজার চিহ্নমাত্র নেই, হিংস্র কোনো দৃশ্য নেই। আয়নার দিকে আবার ঘুরল, আয়নায় দেখা যাচ্ছে কেবল ওয়ার্ড্রপটাই। চোখ দুটো কচলে নিয়ে আবার ওয়ার্ড্রপটা একটু টেনে সরাবার চেষ্টা করলো। তখনই ঘরে ঢুকলো তার বন্ধু নেইল। বললো, আরে আরে কি করছিস? উত্তেজিতভাবে তাকে সব বললো। এর পেছনে কোনো দরজা আছে রে? হ্যাঁ দরজা আছে, ওটা দিয়ে পাশের ঘরে যাওয়া যায়। বললাম, পাশের ঘরে কারা আছে রে? বলে ওল্ডহ্যাম আর মেজর ওল্ডহ্যাম আর তার স্ত্রী। তখন জিজ্ঞেস করলাম, মিসেস ওল্ডহ্যামের চুল কি সোনালি? না তো, তার চুলের রং তো কালো। তাহলে ক্রমাগত নিজেকে গবেট মনে হলো, দূর কি জার্নি করে এসে নিজের যে মাথার কি হয়েছে, নিশ্চয়ই দৃষ্টিভ্রম। খুব লজ্জা হলো, নিজেকে কেমন যেন বোকা বোকা লাগলো। আর ঠিক তখনই নেল বলল, মিট my sister, এই যে আমার বোন সিলভিয়া। ও সুন্দর মুখের দিকে তাকিয়ে অবাক হয়ে গেল গল্পকার। একটু আগে তো এই সুন্দরী মেয়েটাকেই দেখেছে যার ওপর আক্রমণ হচ্ছিল। ওর প্রেমিকের সঙ্গে যখন পরিচয় করালো, বেশ লম্বা একটা লোক, গায়ের রং সামান্য চাপা, আর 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 ওর বাগালে একটা কাটার দাগ। আচ্ছা তাহলে এই ব্যাপার, আমার জায়গায় যদি আপনি হতেন তাহলে কি করতেন? একবার নিজের মনকে নিজে জিজ্ঞেস করছে। এই সেই মেয়ে, অবিকল সেই মেয়ে, সচক্ষে দেখেছে। তাহলে কি দিব্য দৃষ্টি দিয়ে আমি ভবিষ্যতের কোনো ঘটনা দেখে নিতে পারছি?
পুরনো সব বন্ধুদের Debjani ঠাম্মির চ্যানেলে
একটা দৃশ্য তিনি গল্পকার দেখে ফেলেছে, সেটা কি শুধু চোখের ভুল বলে উড়িয়ে দেবে? ভবিষ্যতে যদি এমন হয় সিলভিয়ার ওর স্বামী এখানেই আসে আর এরমভাবে সিলভিয়ার ওপর আক্রমণ হয়, একদম মেরে ফেলার মতো আক্রমণ, সেই বীভৎস দৃশ্য কিছুতেই পরে কি ঘটবে বাস্তবে? তাহলে কি করা উচিত তখন? ধরে নেওয়া যাক, ধরা যাক নেল বা মেয়েটা নিজেই বিশ্বাস করবে তো তার কথায়? যে একটা সপ্তাহ ওখানে ছিল, পুরো ব্যাপারটা নিয়ে মনে মনে অনেক তোলপাড় করেছে, বলাটা উচিত হবে কি হবে না, তার মধ্যে জটিলতা তৈরি হয়ে যাবে এই সিলভিয়া কার্লেস্কারের প্রেমে। তার মধ্যেই সিলভিয়াকে প্রথম দেখায় দেখে গল্পকার একদম প্রেমে পড়ে গেল, মানে নেইলের বন্ধু, যাকে বলে একেবারে লাভ ওয়াজ ফার্স্ট সাইট, প্রথম দর্শনেই প্রেম। মনে হলো ওকে না পেলে জীবনটাই বৃথা। ফলে সংকট যেন আরও বেড়ে গেল, সাংঘাতিক উভয় সংকটে পড়া গেল। মুখ ফুটে যদি না বলে তাহলে সিলভার সেই চার্লস ক্রুলিকেই বিয়ে করবে, আর ক্রুলি ওকে ওরকমভাবে আক্রমণ করবে। শেষে থাকতে না পেরে ফেরার আগের দিন সিলভিয়ার কাছে পুরো ঘটনাটা উগড়ে দিল। বলল গল্পকার, তিনি তো আপনাকে যেন নির্বোধ না, আমাকে যেন নির্বোধ ভাববেন না, বুকে হাত রেখে বলছি, যা যা আপনাকে বললাম সব আমি নিজের চোখে দেখেছি। ভেবে দেখলাম আপনি যদি একান্তই ক্রুলিকে বিয়ে করেন বলে ঠিক করে থাকেন, তাহলে আমার এই অদ্ভুত অভিজ্ঞতার কথা আপনাকে জানিয়ে দেওয়া ভালো।
খুব শান্তভাবে সে আমার কথাগুলো শুনল। গল্পকারে অদ্ভুতভাবে তার দিকে তাকালো, কেন বুঝতে পারলো না, একটুও রাগ করলো না। বলা হয়ে গেলে খুব গম্ভীর মুখে ধন্যবাদ বলে চলে গেল। গল্পকার বলতে থাকলো, আমি সত্যি দেখেছি, আমি স্বচক্ষে দেখেছি তোমার ওপর আক্রমণ হয়েছে, বিশ্বাস করুন। সিলভিয়া বলল, বলছেন যখন আপনি নিশ্চয়ই দেখেছেন, আমি আপনাকে বিশ্বাস করি। যাই হোক, কাজটা ঠিক করলো না ভুল করলো ভেবে, লোক মেয়েটা আমাকে বুদ্ধু ভাবলো কি না, এইসব ভেবে ভাবতে ভাবতে বাড়ি ফিরে আসলো। এক সপ্তাহ পর ক্রুলির সঙ্গে তার বিয়েটা ভেঙে দিয়েছে সিলভিয়া, খবর পাওয়া গেল। তারপর তো যুদ্ধ লেগে গেল, অন্য কিছু নিয়ে ভাবাভাবি সময় নেই। ছুটিতে যখন বাড়ি এসছে বার দুয়েক সিলভিয়ার সঙ্গে দেখা হয়েছে, যতটা সম্ভব ওর সঙ্গে এড়িয়ে চলেছে, কিন্তু ওকে ভালোবেসেই গেছে গল্পকার। ওকে পাওয়ার ইচ্ছাটা আরও প্রবল হয়েছে। কেন জানি মনে হয়েছে দূরের থেকে দূরাশা থেকেই ভালো। তার কথা মতোই ক্রুলির সঙ্গে তো সে বিয়েটা ভেঙে দিয়েছে। তার মনে হতে লাগলো ওর ব্যাপারে অতিরিক্ত আগ্রহ না দেখালেই সব দিক রক্ষা পাবে। তারপর 1916 সালে নেইল যুদ্ধে মারা গেল। তার বন্ধু। অন্তিম মুহূর্তের কথা সিলভিয়াকে বলার দায়িত্ব তার উপরেই পড়ল। ধীরে ধীরে দুজনের সম্পর্কে জড়তা অনেকটা কেটে গেল। সিলভিয়া নেইলকে খুব ভালোবাসত, দাদাকে। সে ছিল নেইলের সবচেয়ে ভালো বন্ধু। শোকার্ত সিলভিয়া তার তখন এই গল্পকারের চোখে আরও সুন্দর হয়ে উঠল। ওকে নিজের করে পাওয়ার বাসনা আরও প্রবল হয়ে উঠল। কিন্তু 1918-র শুরুতে যুদ্ধ করতে করতে চার্লস ক্রুলিরও মৃত্যু হলো। ফলে পরিস্থিতি আরও বদলে গেল। 1918 সালে হেমন্তে বাড়িতে আসলো গল্পকার। যুদ্ধবিরতি চুক্তিতে সই হওয়ার ঠিক আগেই সোজা সিলভিয়ার কাছে চলে গেল। এখন গিয়ে বলল, আমি তোমাকে ভালোবাসি। খুব যে একটা আশা করে বলল সেরকম নয়। তারপর ও যখন জানতে চাইল, কথাটা আগে বলনি কেন, তখন তো আমি একবারে হোঁচট খেতে খেতে ক্রুলিকে নিয়ে কিছু একটা মানে কৈফত দিতে যাচ্ছিল, তোমার তো ক্রুলির সঙ্গে বিয়ে হওয়ার ঠিক ছিল। সে জিজ্ঞাসা করলো, ওকে বিয়ে না করে বিয়েটা যে ভেঙে দিলাম, কেন ভেঙেছিলাম বলে তোমার মনে হয়? তোমার ওই ঘটনা? না না, ঠিক তোমারই মতো প্রথম দর্শনেই আমি তোমাকে ভালোবেসে ফেলেছিলাম। গল্প শুনে তুমি বিয়েটা ভাঙোনি? কথাটা বলতেই তাচ্ছিল্য দেখিয়ে সে হেসে উঠে গেল। সে বলল, কাউকে ভালোবাসলে ওরকম কাপুরুষতা দেখানোর মানেই হয় না। তারপর অলিক কিছু একটা দর্শন করা নিয়ে দুজনে অনেক আলোচনা করা হলো। এর কিছুদিন পর বলার মতো তেমন কিছু ঘটলো না। সিলভিয়া আর গল্পকারের বিয়ে হয়ে গেল। দুজনে সুখে দিন কাটাতে লাগলো। কিন্তু একটা ব্যাপার বুঝতে পারা গেল, ওকে নিজের করে পাওয়ার পর অনুভব করলো আদর্শ স্বামী বলতে যা বোঝায় সেরকম গল্পকার নয়। সিলভিয়াকে মন প্রাণ দিয়ে ভালোবাসে ঠিকই, কিন্তু ও কারো দিকে একটু হেসে তাকালেই তার হিংসা হতো, ভীষণ হিংসা হতো। প্রথম প্রথম এসব দেখে মজা পেত। মাঝে মাঝে এও মনে হয়েছে তার আদিক্ষেতা মনে করে সে উপভোগ করত। আসলে ওকে কতটা আসলে ভালোবাসি সেসব তার প্রত্যক্ষ প্রমাণ।
আসলে নিজেকে পদে পদে বোকা প্রতিপন্ন করছে। ভালো করে বুঝতে পারছিলাম আমার দুজনের আচরণের মধ্যে বিশেষ গণ্ডগোল হচ্ছিল, যেটা তাদের সুখের সংসারে শান্তি নষ্ট হতে বসেছিল। বারবার।